এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? সবাইকে ইভা ফার্নিচারে আন্তরিক শুভেচ্ছা এন্ড অভিনন্দন। আমি ইভা ফার্নিচার ওনার ইয়ামিন ইসলাম অপু। আমি কিন্তু সব সময় অথেন্টিক অরিজিনাল চিটাগাং সেগুন কাঠের ফার্নিচার নিয়ে আপনাদের মাঝে হাজির হই। তো আমি কিন্তু সরাসরি ফ্যাক্টরি থেকে ভিডিও করতেছি। আমার যে নতুন কালেকশন কালেকশন গুলো আনছি সেগুলো এই ভিডিওতে দেখানোর উদ্দেশ্য। আমি কিন্তু আমার ফ্যাক্টরিতে সবসময় র অবস্থা রাখি, কারণ আপনারা যেন কাঠগুলা চিনতে পারেন আমি কি কাঠে বিজনেসটা করি। তো এই ভিডিওটা আপনারা ধৈর্য সহকারে দেখলে ইনশাআল্লাহ অনেক কিছু জানতে পারবেন। তো এই ভিডিওটা আপনারা ধৈর্য সহকারে দেখবেন। আমি কিন্তু কোয়ালিটি সম্পূর্ণ অথেন্টিক অরিজিনাল চিটাগাং সেগুন কাঠের ফার্নিচার নিয়ে আপনাদের মাঝে হাজির হই। তো প্রথমত আপনাদের একটা সিম্পলের ভিতর গর্জিয়াস একটি খাটের ব্যাপারে কথা বলি। এই খাটটা কিন্তু সলিড আড়াই ইঞ্চি কাঠের ভিতর হয়েছে, ছয় ফিট সাত ফিটের সেমি বক্সের একটি খাট। আর এটার ফাইবার গুলো দেখতে পাচ্ছেন, ঘষা মাজা বানিশ ছাড়া কিন্তু স্পষ্টভাবে ফাইবারটা বোঝা যাচ্ছে। এটাই হচ্ছে মেন অথেন্টিক অরিজিনাল চিটাগাং সেগুন কাঠের তৈরি করা। এটা কিন্তু আপনার ফুল বক্স সেমি বক্সের একটি খাট, পুরাই ফ্রেশ কাঠ, কোনো পল নাই ইনশাআল্লাহ। আপনারা আমাদের ফ্যাক্টরিতে এসে যাচাই বাছাই করে দেখতে পারেন। এই খাটটা নিতে চাইলে এটা দাম পড়বে পঞ্চান্ন হাজার টাকায়, অথেন্টিক অরিজিনাল চিটাগাং সেগুন কাঠের তৈরি করা। আমাদের ফ্যাক্টরিতে কিন্তু আমরা সব সময় র অবস্থা রাখি, কোনো ঘষা মাজা বানিশ ছাড়া। তো আলহামদুলিল্লাহ ইভা ফার্নিচার কাছে সবচেয়ে বড় ফ্যাক্টরি চারাবাগ স্ট্যান্ডে। যারা ফ্যাক্টরি থেকে কেনাকাটা করতে চান তারা অবশ্যই অবশ্যই ইভা ফার্নিচার ফ্যাক্টরিতে আসতে পারেন। ইভা ফার্নিচার আউটলেটে আলহামদুলিল্লাহ হিউজ পরিমাণ ফার্নিচার আছে। সব ফার্নিচার কিন্তু ঘষা মাজা বানিশ ছাড়া রাখা হয়েছে। তারপরে আমি এই খাটটার ব্যাপারে কথা বলি। এই খাটটা কিন্তু একদম অথেন্টিক অরিজিনাল চিটাগাং সেগুন কাঠের তৈরি করা, সলিড পাঁচ ইঞ্চি কাঠের ভিতরে হয়েছে, সম্পূর্ণ ছয় ফিট সাত ফিটে। এই যে ডিজাইন গুলো দেখতে পাচ্ছেন সম্পূর্ণ কিন্তু অভিজ্ঞ মিস্ত্রি দ্বারা আলহামদুলিল্লাহ এই ফার্নিচার গুলো তৈরি করা হয়েছে। আর এটা ছোট পাখাটা সিম্পল সিম্পল ভাবে করা হয়েছে, ঘষা মাজা বানিশ ছাড়া। হ্যাঁ, আমাদের ফ্যাক্টরিতে কিন্তু আমরা সম্পূর্ণ র অবস্থায় রাখছি। আরেকটা জিনিস, মেন যে জিনিসটা, ওইটার ব্যাপারে আমি কথা বলি। এই যে এখানে নারফাটা গুলো দেখতে পাচ্ছেন না, স্পষ্টভাবে কিন্তু নারফাটা গুলো বের হয়ে রয়েছে, এখনো কিন্তু আইকা ভুসি কোনো কিছু কিন্তু কাটা হয়নি। এই খাটটা কিন্তু একটা কথা আছে, এই যে নারফাটা গুলো দেখতে পাচ্ছেন, একটা গাছের যখন মিনিমাম পঞ্চাশ থেকে প্রায় ওভার বয়স হয়ে যায় সেই গাছটার কিন্তু নারফাটা বের হয়। তো আমরা সেই গাছটা নিয়ে এরকম ফার্নিচার তৈরি করি। এই ফার্নিচার গুলো অভিজ্ঞ মিস্ত্রি ছাড়া কিন্তু কোনো সময় তৈরি করা সম্ভব না। দেখুন এই যে টপ থেকে গোলাপ গোলাপ ফুটানো হয়েছে। এই খাটটা নিতে চাইলে এটা দাম পড়বে পঁচানব্বই হাজার টাকায়, অথেন্টিক অরিজিনাল চিটাগাং সেগুন কাঠে, পুরো র অবস্থা রাখা হয়েছে। রেমিটের যোদ্ধা ভাই বোনেদের একটা কথাই বলবো, আপনারা ইভা ফার্নিচার আসেন, ইভা ফার্নিচার আউটলেট এসে ঘুরে যান। যে ইভা ফার্নিচার ফ্যাক্টরি যে যে কথাটাই বলো এটা কি আদৌ কি সত্য কিনা, আপনারা এসে ঘুরে যান, দেখে যান যে আদৌ কি ইভা ফার্নিচার আছে কিনা। আপনাদের উদ্দেশ্যে এই কথাটাই বলবো। আমার ফ্যাক্টরিতে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন সারি সারি ফার্নিচার রাখা, সম্পূর্ণ ফার্নিচার কিন্তু র অবস্থা রাখি, কোনো ঘষা মাজা বানিশ ছাড়া। দেখুন এই যে এখানে একটা খাট আসছে, এই খাটটার আমরা নাম দিছিলাম হচ্ছে বাহুবলী খাট। এটা কিন্তু চাইলে আপনার কালার সহকারে আমার ইউটিউব চ্যানেলে ভিডিও আছে, আপনারা দেখে আসতে পারেন। এই খাটটা কিন্তু সলিড ছয় ইঞ্চি কাঠের ভিতর নেওয়া হয়েছে, আর উচ্চতা হচ্ছে আট ফিট, পাশে হচ্ছে ছয় ফিট, একবার অথেন্টিক অরিজিনাল চিটাগাং সেগুন কাঠের তৈরি করা। এদের টপ থেকে কিন্তু গোলাপ গোলাপ ফুটানো হয়েছে, একদম সৌন্দর্য কারুকার্যতে ভরা। অভিজ্ঞ মিস্ত্রি তারাই, যাদের বয়স মিনিমাম চল্লিশ থেকে পাঁচচল্লিশ বছর, তারাই কিন্তু এরকম বেস্ট কোয়ালিটি ফার্নিচারটা তৈরি করে। এটার ছোট পাখাটা হচ্ছে এই যে, এটা আপনাদের প্রথমত আমি যে ভিডিওটা দেখাইছিলাম এটা ছোট পাখাটা ওইখানে। তো এই খাটটা নিতে চাইলে এটা ছয় ইঞ্চি ফিটনেসে এটা পড়বে হচ্ছে দুই লক্ষ বিশ হাজার টাকায়, আপনারা দামাদামি করে নিতে পারবেন। সম্পূর্ণ অথেন্টিক অরিজিনাল চিটাগাং সেগুন কাঠে। তারপরে এই খাটটার ব্যাপারে কথা বলি, এই খাটটা কিন্তু চমৎকার মডেলে আলহামদুলিল্লাহ পছন্দ করার মতনই কিন্তু এই খাট। এটা কিন্তু ছয় ইঞ্চি মোটা, কিন্তু একদম ফিটনেসটা দেখুন কতটা মোটা। আর এই যে ডিজাইন গুলো দেখতে পাচ্ছেন সম্পূর্ণ হাতে খোদাই করে কাজ করা হয়েছে। আর এটা কিন্তু সলিড কাঠের ভিতরে খোদাই করে নকশা করা হয়েছে, কোনো আনসলিড কাঠ না, পুরো এটা সলিড কাঠের ভিতরে হয়েছে। সম্পূর্ণ কিন্তু অথেন্টিক অরিজিনাল চিটাগাং সেগুন কাঠে। এই যে ডিজাইন গুলো ফিনিশিংটা দেখতে পাচ্ছেন, অভিজ্ঞ মিস্ত্রি ছাড়া কিন্তু এই ফিনিশিংটা কোনোদিনও তৈরি করা সম্ভবই না। এটা কিন্তু পুরো ফ্রেশ কাঠ, কোনো পল নাই, আপনারা এসে যাচাই বাছাই করে নিতে পারবেন। আর এই খাটগুলো উঁচা করতে মিনিমাম দশ থেকে বিশ জন লোক লেগে যাবে, এতটাই ভারী কিন্তু এই খাটটা। এটা নিতে চাইলে এটা দাম পড়বে দুই লক্ষ বিশ হাজার টাকায়, দামাদামি করে নিতে পারবে। একবার অথেন্টিক অরিজিনাল চিটাগাং সেগুন কাঠের তৈরি করা। আমাদের কাছে সব সময় কোয়ালিটি সম্পূর্ণ ফার্নিচার পাবেন। তারপর আরেকটা খাটের ব্যাপারে কথা বলি, এই খাটটার ব্যাপারে কথা না বললেই নয়। এই খাটটার নাম দিয়েছিলাম হচ্ছে আমরা পরি খাট। এই খাটটা কিন্তু উচ্চতা প্রায় সাড়ে আট ফিট, পাশে হচ্ছে ছয় ফিট, সলিড সাত ইঞ্চি মোটা কিন্তু এই খাটটা। আর এই যে ডিজাইন গুলো দেখতে পাচ্ছেন না, সম্পূর্ণ কারুকার্যটাই করা হয়েছে হাতে, কোনো মেশিন এ আমাদের এখানে অপশন নাই, সম্পূর্ণটাই হাতে খোদাই করে কাজ করা হয়েছে। এই খাটটা নিতে চাইলে এটা দাম পড়বে তিন লক্ষ বিশ হাজার টাকায়, সম্পূর্ণ অথেন্টিক অরিজিনাল চিটাগাং সেগুন কাঠে, পছন্দ করার মতনই খাট। এই যে ডিজাইন গুলো দেখতে পাচ্ছেন না, এগুলো কিন্তু এখন আমি একটা কথা বলি আপনাদের, এই দেখুন এখনো কিন্তু আইকা পুষি কোনো কিছুই কাটা হয়নি, সম্পূর্ণটাই কিন্তু র অবস্থা রাখা হয়েছে, ঘষা মাজা বানিশ ছাড়া। এই ভিডিওটা যতই বলবো ততই কম এই খাটটার ব্যাপারে। এই খাটটা পছন্দ করার মতো একটা খাট, এই খাটটা নিতে চাইলে তিন লক্ষ বিশ হাজার টাকা দাম পড়বে, আর কালার সহ প্লাস হোম ডেলিভারি সহ আপনার বাসায় যে মিস্ত্রি যে এগুলা ফিটিং করে দিয়ে আসতে পারবে, কোনো সমস্যা হবে না। এই যে ডিজাইন গুলো আপনাদের যে কোনো কালার বলবেন ইভা ফার্নিচার ওই কালারটা করে দিবে। পঞ্চাশ বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি দেওয়া হচ্ছে। আমাদের ফার্নিচার সবসময় কাঠ ইউজ করি, কোনো প্লাইবোর্ডের আমাদের এখানে মানে আমাদের এখানে কোনো প্লাইউডের অপশনই নেই। তো আপনাদের আমি আমার ফ্যাক্টরিতে যে কটা আউটলেট আছে সেগুলো আমি আপনাদের দেখাই দিই। যে এখানে চারপাশ দিয়ে কিন্তু আলমারি আছে, আলমারি পাঁচ পাটের আছে, তিন পাটের আছে, চার পাটের আছে, প্লাস পাঁচ পাটের আছে। এখানে ছয় চেয়ারের ডাইনিং টেবিল আছে, আট চেয়ারের আছে। এটা হচ্ছে একটা সোফা সেটের টি টেবিল। এটা কিন্তু অনেক মোটা, সম্পূর্ণটাই কিন্তু কাঠ, কোনো প্লাইউড নাই। আপনাদের এটা দেখানোর উদ্দেশ্য হচ্ছে আমরা কি আদৌ অরজিনাল চিটাগাং সেগুন কাঠের ব্যবসাটা করি কিনা, এটা আপনাদের জন্য বোঝার স্বার্থে আমি কিন্তু এই ভিডিওটা করতেছি। এই ডাইনিং টেবিলটা হচ্ছে আট চেয়ারের, ছয় চেয়ারেরও আছে। এখানে সোফা সেটের আউটলেট আছে। সোফা সেট হচ্ছে এটা গর্জিয়াস সোফা সেট আছে, এখানে সেম গর্জিয়াস। আর একটা সোফা সেট দেখুন, এটা কিন্তু সলিড পাঁচ ইঞ্চি পাঁচ পাঁচ পায়া হাতা নেওয়া হয়েছে, পাঁচ পাঁচ পায়া নেওয়া হয়েছে, একবার নকশা মোটা, এটা কিন্তু সলিড দুই ইঞ্চি কাঠের ভিতর নেওয়া হয়েছে। এটা হচ্ছে ওয়ান সেট, ওইখানে রাখা হয়েছে টু সেট টু টু। এখানে সোফা আছে, খাট আছে, সব ইউজ পরিমাণ ফার্নিচার ইভা ফার্নিচার ফ্যাক্টরিতে আসছে আলহামদুলিল্লাহ। তো আপনাদের একটি আরেকটা আকর্ষণীয় জিনিস যেটা, ওইটা দেখাই দিই। এটা হচ্ছে এই খাটটা। হ্যাঁ, এই খাটটা পুরো র অবস্থা রাখা হয়েছে, পুরো ফ্রেশ খাট, কোনো এক পল চুলো পল নাই। এই খাটটা সম্পূর্ণ অথেন্টিক অরিজিনাল চিটাগাং সেগুন কাঠে তৈরি করা। এই খাটটা নিতে চাইলে এটা দাম পড়বে নব্বই হাজার টাকায়। এটা দেখুন, এই যে নারফাটা গুলো স্পষ্টভাবে বোঝা যাচ্ছে, এখনো পর্যন্ত আইকা ভুসি কোনো কিছু কাটা হয়নি। তো আরেকটা স্পেশাল জিনিস আপনাদের সেটা দেখাই দেই, এটা হচ্ছে একটি ডিম ড্রেসিং টেবিল। ড্রেসিং টেবিল কিন্তু সবারই পছন্দ, যদি সেটা একটু ইউনিক ভাবে হয় সেটা কিন্তু আরেকটা ব্যাপারই। এটা কিন্তু একটু পল সার মিক্স করা আছে, আপনারা যদি ফুল সারে নেন দামটা একরকম পড়বে, আর পল সার মিক্স নিলে আরেক আরেক রকম পড়বে। এটা কিন্তু আমার সব ভিডিওতে আমি বলি। এখানে বসার জন্য একটা টুল দেওয়া হয়েছে, ওটার পিছনেও কাঠ। এটা কিন্তু হচ্ছে সম্পূর্ণ হাতে খোদাই করে আলহামদুলিল্লাহ কাজ করা হয়েছে। এই ড্রেসিং টেবিলে নিতে চাইলে এটার দাম পড়বে পঞ্চান্ন হাজার টাকা করে। এটা পঞ্চান্ন হাজার টাকা পড়বে, এটা পঞ্চান্ন হাজার টাকা পড়বে। একবার অথেন্টিক অরিজিনাল চিটাগাং সেগুন কাঠে আলহামদুলিল্লাহ। হিউজ পরিমাণ ফার্নিচার ইভা ফার্নিচারের ফ্যাক্টরিতে আছে। তো ফ্যাক্টরি থেকে কেনাকাটা করতে চাইলে অবশ্যই অবশ্যই ইভা ফার্নিচারের আউটলেটে আসতে পারেন। ইভা ফার্নিচার আউটলেট হচ্ছে মিরপুর বৃহত্তম আশুলিয়া চারাবাগ মাদ্রাসা স্ট্যান্ড পাশে Eva furniture outlet and factory. Factory থেকে যারা কেনাকাটা করতে চান তারা নির্দ্বিধায় আসতে পারেন। ইভা ফার্নিচার ফ্যাক্টরি একটা আদর্শ জায়গা, প্লাস একটা ভালোবাসার জায়গা আছে। আমি কিন্তু সবসময় সৎভাবে বিজনেসটা করার চেষ্টা করি। আমার ইভা ফার্নিচার যতদিন থাকবে ইভা ফার্নিচার ফ্যাক্টরি ততদিনই র অবস্থা রাখা হবে ইনশাআল্লাহ। সব ধরনের বাজেটের ফার্নিচার ইনশাআল্লাহ ইভা ফার্নিচার ফ্যাক্টরিতে পাবেন। সম্পূর্ণ কাঠ থাকবে, কোনো প্লাইবোর্ডের এখানে অপশন থাকবে না। তো ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকবেন। আর ইউজ পরিমাণ ফার্নিচার কেনাকাটা করতে চাইলে অবশ্যই অবশ্যই ইভা ফার্নিচারের ফ্যাক্টরিতে আসতে পারেন। কথাই বলতো সব সময় সৎভাবে বিজনেসটা করবে, তার জন্য আমার যে ফ্যাক্টরিতে কাস্টমার গুলো আসে তাদেরকে আমার আউটলেট গুলো ঘুরে দেখাই দেই, যেটা তাদের পছন্দ হয় সেটা আমি তাদেরকে বানায়া প্লাস কালার করে তারপরে কিন্তু ডেলিভারিটা দেয়। এটা কিন্তু আমার ইউটিউবে ভিডিও দেওয়া হচ্ছে, এটা আপনারা চাইলে দেখে আসতে পারেন। তো ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকবেন আর আমার জন্য দোয়া করবেন যেন আপনাদের মাঝে ভালো কোয়ালিটির ভালো ভালো ফার্নিচারের ভিডিও নিয়ে আসতে পারি। তো ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকবেন আর আমার ইউটিউব চ্যানেল আর ফেসবুক পেজকে লাইক, সাবস্ক্রাইব, কমেন্ট, শেয়ার করে দিবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।